Hi smart marketers, as usual রোজ চিকিৎসা নিচ্ছি, তো ভাবলাম একটু মোটিভেশন দিয়ে দিই আর কি। কিছু জিনিস আপনারা খুব লক্ষ্য করবেন, দেখবেন যে ফেসবুকে কেউ একজন একটা পোস্ট দিয়ে আপনাকে বলবে যে তুমি হ্যাশ দেওয়ার পরে হাইলাইট লিখবা, যদি এটা নীল হয় তাহলে তুমি বুঝবে যে তোমার আইডিটা হ্যাক হয় নাই বা ঠিক আছে। এবং দেখবেন এই হাইলাইট কমেন্ট করার লোকের অভাব হচ্ছে না, হাজার হাজার কমেন্ট হচ্ছে, সবাই চেক করছে। আচ্ছা, এছাড়াও ধরেন যে বহু পুরাতন, ধরেন আপনার দাদা বা তার দাদা দাদার বাবার একটা পুরাতন ফতুয়া ছিল, সেই ফতুয়াটা খুব একটা এনভায়রনমেন্টে ছবি তুললেন, ছবি তুলে এটা হচ্ছে আপনি ইসে দিয়ে দিবেন, ফেসবুকে দিয়ে বলবেন যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এক সাহাবীর ব্যবহৃত ফতুয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইক কমেন্ট শেয়ারের কোনো ইয়া থাকবে না। এবার আসেন প্রথম কমেন্টটাতে। একবারও কি আমরা ভেবেছি যে এই হাইলাইটটা কেন লিখতেছে, লিখতে বলল বা লিখলে কি হয়? কখনো সার্চ দিয়েছি? দেন নাই। অথবা একবারও কি মনে হয়েছে যে আজ থেকে পনেরোশো বছর আগের ঘটনা, কে এই ফতুয়াটা সংগ্রহ করেছে, কোথায় এতদিন ছিল, কে এই ছবি তুলেছে, কোথা থেকে আসলো, এই জিনিসগুলো কিন্তু আমরা ভাবি না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অস্থির হয়ে যায়, তাই না? এই মানুষগুলোই হলো গতানুগতিক মানুষ। আর পৃথিবীতে এই গতানুগতিক মানুষের সংখ্যা বেশি, যে কারণে উনি পোস্ট দেয় আর আপনি সেই পোস্টে লাইক দেন। তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে একটু অ্যানালিটিক্যাল হতে হবে, একটু চিন্তাশীল হতে হবে। আইনস্টাইন এবং আপনার মধ্যে কোনো পার্থক্য নাই শারীরিকভাবে। হ্যাঁ, তার ব্রেনের যে কর্পাস কলসিয়ানে কি যেন একটা অংশ একটু বেশি ছিল। এছাড়া তার ভিতর আর আপনার ভিতর পার্থক্য শুধু চিন্তা চেতনায়। এবং পৃথিবীর যারা সফল মানুষ তাদের খুব খেয়াল করে দেখবেন, তারা হ্যাঁ ব্রিলিয়ান্ট, আপনিও ব্রিলিয়ান্ট, কোনো না কোনো জায়গায় আপনিও ব্রিলিয়ান্ট। হ্যাঁ, কেউ কবিতা লেখায় পারদর্শী, কেউ সায়েন্স ফিকশন লেখায় পারদর্শী, ঠিক আছে, কেউ গান লেখায় পারদর্শী, কেউ গান গাওয়াতে পারদর্শী, তাই না? সো আপনিও কোনো না কোনো বিষয়ে এক্সপার্ট, ব্রিলিয়ান্ট, গড গিফটেড পেয়েছেন, খুঁজে বের করুন, সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। কিন্তু আপনি যাই করেন ভাই, আপনাকে কিন্তু একটু অ্যানালিটিক্যাল হতে হবে, একটু চিন্তাশীল হতে হবে, নাহলে দশজন থেকে আপনি কখনোই আলাদা হতে পারবেন না। সো আজকে থেকে বা এখন থেকে আপনার সামনে যাই আসুক না কেন, আপনি সব কিছু চিন্তা করবেন, বুদ্ধি খাটিয়ে, এই যে এই নিউরন খাটিয়ে সেটাকে অ্যানালাইসিস করবেন, তাহলে আপনি এগোন। দেখেন, আমরা সারা পৃথিবীতে পেপার পত্রিকায় অনেক কিছু দেখি, অনেক কিছু জানি, হ্যাঁ, অনেক কিছু বুঝি। একবার কি আমরা চিন্তা করি নাকি এই সারা পৃথিবীর মিডিয়া যারা নিয়ন্ত্রণ করে তারা আমাদের যা দেখায় সেটা আমরা দেখি, নাকি আমরা সত্যিটা দেখি? কখনো কি আমরা চিন্তা করি? করি না। সো আজকে থেকে আমাদেরকে মনে হয় একটু অ্যানালিটিক্যাল হওয়া দরকার এবং এই চর্চাটা এখন থেকেই করবেন। যে কোনো জিনিসের প্রতি চিন্তা করবেন, সুচিন্তা, নেগেটিভ না। নেগেটিভ বিষয় কিছু থাকতে পারে, পজিটিভ নেগেটিভ ফাইন্ড আউট করেন, বাট একটা চিন্তা করে বেটার ডিসিশন নিয়ে দেখবেন আমাদের যে স্টুডেন্টগুলো সাকসেস, আপনি যাদের সবাইরে চিনেন, তাই না? অনেককে চিনেন, অনেককে চিনেন না, অনেকে হিডেন থাকে। এদের মধ্যে আমি কোনো না কোনো বিষয়ে একটা ইউনিকনেস দেখেছি। তাদের মধ্যে যেমন ক্রেজিনেস আছে, এই জিনিসটা আমাকে করতেই হবে, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের মধ্যে একটা ইউনিকনেস আছে, কোনো না কোনো জায়গা থেকে তারা একটু আলাদা। সো আপনি যখনই অ্যানালিটিক্যাল চিন্তা করবেন তখনই আপনি আলাদা হবেন, আদারওয়াইজ not. যাই হোক, পাঁচ মিনিট খুব কষ্ট করে কথাগুলো শুনলেন, এজন্য ধন্যবাদ। আর আমি ওই যে রোজ চিকিৎসা নিচ্ছি, আস্তে আস্তে মানে সুস্থতার দিকে যাচ্ছি। সবাই দোয়া করবেন। Thank you very much.